নমস্কার বন্ধুরা, আমি শান্তনু আর আপনাদের সঙ্গে shan gfx এ আরো একটি দুর্দান্ত ভিডিও নিয়ে উপস্থিত। তো দেখতেই পাচ্ছেন সামনেই সরস্বতী পূজা, আর সরস্বতী পূজার জন্য একটা ব্যানার ডিজাইন আমি অলরেডি স্ক্রিনে ওপেন করে রেখেছি। তো এই ক্রিয়েটিভ কাজটা আপনি কত সহজে বানিয়ে ফেলতে পারবেন। এখন অনেকেই অনেক ধরনের ডিজাইন বানায়, লাল, নীল, হলদে, সবুজ, বাট একদম ইউনিক কনসেপ্টে ছোট্ট করে হালকা ক্রিয়েটিভের ওপর আপনি কিভাবে বানাবেন, তো চলুন এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সঙ্গে সেই টিউটোরিয়ালটি শেয়ার করি। তো মূলত আমি প্রথমে ইন্টারনেট থেকে কয়েকটি এলিমেন্টস ডাউনলোড করেছি, যে এলিমেন্টসগুলো হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড, একটা তানপুরা, একটা সরস্বতী মায়ের ফটো আর একটা ক্রিয়েটিভ ফ্লাওয়ার বা ট্রি যেগুলো হয়। তো এগুলো আপনারা ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন যে পিএনজি ট্রি বা পিএনজি লিভস, এগুলো সরস্বতী মানে সরস্বতী গড সার্চ করবেন, তানপুরা পিএনজি সার্চ করবেন। আমি এখানে ক্রিম কালার ব্যাকগ্রাউন্ড এটা সার্চ করেছি, পেয়েছি। তো সার্চ রিলেটেড প্রশ্নগুলোকে বাদ দিয়ে আপনাদের সঙ্গে এবার এগিয়ে যাব এই ক্রিয়েটিভটা কিভাবে বানাবেন। এই ক্রিয়েটিভটা কিন্তু ছ ফুট বাই তিন ফুটের একটা ব্যানার ডিজাইন। এখানে কিছু পার্ট রয়েছে যেগুলো ভিডিওর মধ্যে আপনাদের আস্তে আস্তে আমি বলতে থাকবো। আপনার ফটোশপ যে কোনো ভার্সন ওপেন করতে পারেন। এখানে ফটোশপ আমি দু হাজার বাইশে কাজ করছি। প্রথমেই কন্ট্রোল এন ক্রিয়েট করব, অর্থাৎ নিউ পেজ সেট ক্রিয়েট করার জন্য। এখানে নিউ পেজ নেওয়ার জন্য আমি ইঞ্চিসে চলে যাব এবং বাহাত্তর ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ ছ ফুট বাই তিন ফুটের একটি ফ্লেক্স ক্রিয়েট করব। সেভেন্টি টু রেজুলেশনে কাজ করব, যেহেতু আমরা সকলেই কমার্শিয়াল মার্কেটে কাজ করি কিংবা কোনো প্রেস হোল্ডার আপনারা যদি হয়ে থাকেন। এরপরে আমরা সিএমওয়াইকে তে কালার বোর্ড সেট করে নেব এবং তারপরে ক্রিয়েট করে নেব আমাদের সেই নিউ পেজটি। সঙ্গে সঙ্গে পূর্বের নিয়ম অনুযায়ী আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন যে আমি ডাবল ক্লিক করে এই ব্যাকগ্রাউন্ডটিকে আনলক করে দিই, এবং কেন করে দিই আমার পূর্বের ভিডিওগুলো ওয়াচ করলেই আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড সেট করে নেব এবং ব্যাকগ্রাউন্ডটি ক্রিয়েট করে নেব এবং ব্যাকগ্রাউন্ডটা আমরা ফিট করে দেব। এই ব্যাকগ্রাউন্ডটি আমি আগেও বলেছি যে আপনারা কোথায় কি সার্চ করলে পাবেন। ইন্টারনেটে, গুগলে, ক্রোমে যাবেন এবং সেখানে ডাউনলোড করবেন ক্রিম কালার ব্যাকগ্রাউন্ড, আপনারা এই ব্যাকগ্রাউন্ডটি পেয়ে যাবেন। এরপর আমরা এখানে চলে যাব একটা বার, অর্থাৎ এই যে বারগুলো ক্রিয়েট করা আছে এই বার ডিজাইনটি হালকা করে করলে বেশ খারাপ লাগে না, ভালোই লাগে। এর জন্য আমরা শেপ টুলে চলে যাব। কাস্টম শেপে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাস্টম শেপে আপনাদের সকলেরই এই অপশনটি থাকবে এবং এটাকে জাস্ট আপনারা ফিল করবেন এবং এখান থেকে ফিল কালারটা কিন্তু সিলেক্ট করে দেবেন, তাহলে এই কালারটা ফিল হয়ে যাবে এবং এটাকে এত বড় রাখার প্রয়োজন নেই, একটু ছোট করে দেবেন এবং এটাকে ট্রান্সফর্ম করে নিয়ে আমরা জাস্ট এটাকে জুম করে নেব যাতে এটা মিলিয়ে নিতে সুবিধা হয়, এবং অটো সিলেকশন এই অপশনটি অফ করে দেব যাতে আমাদের এটিকে অল্ট প্রেস করে যখন আমরা এরকম ডুপ্লিকেট করব সেক্ষেত্রে যাতে সুবিধা হয়। তো এইভাবে আমরা বসিয়ে নেওয়ার পর একদম কন্ট্রোল প্রেস করব কিবোর্ডে, নিচের লেয়ারটাকে সঙ্গে সঙ্গে সিলেক্ট করে কন্ট্রোল ই প্রেস করে এই দুটোকে মার্জ করে দেব। তো এইভাবে আমরা কিন্তু একটির পর একটি সাজিয়ে নেব। বন্ধুরা, আমি এই জায়গাটিতে ভিডিওটি একটু ফাস্ট করে দিচ্ছি যাতে আপনারা কিভাবে সাজাবেন সে দেখানোর জন্য।
সো এইভাবে আমি এটাকে ক্রিয়েট করে নিয়েছি এবং এটাকে আমরা সেট করে নিলাম। এবং এই শেপটিকে কিন্তু আমরা দ্বিতীয়বার ডবল ক্লিক করব না, এটাকে জাস্ট আমরা একটা কন্ট্রোল জে প্রেস করে নেব। কন্ট্রোল জে প্রেস করে নেওয়ার পর ডুপ্লিকেট হয়ে যাবে এবং এটাকেও আমরা নিচের লেয়ারে নিয়ে চলে আসবো এবং এই দুটোকে আবারও আমি মার্জ করে দেব এবং এটির কালার এক্ষেত্রে আমরা হোয়াইট ফিল করে দেব। অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে দুটো আপ অ্যান্ড ডাউনের ডিজাইন ক্রিয়েট করলাম। এরপর আমরা এখান থেকে ডাউনলোড করে রাখা যে ফটোটি ছিল, অর্থাৎ যে মায়ের ফটোটি, এইটাকে নিয়ে চলে যাব এবং এখানে প্রেস করে দেব, এটা ট্রান্সফর্ম করে নেব আমরা। সেকেন্ডলি যাব এবার আমাদের এখানে যে তানপুরা, এই ছবিটিকে আমরা এখানে নিয়ে যাব, কিন্তু এটাকে সব থেকে টপ লেয়ারে নিয়ে যাব এবং টপ লেয়ারে নিয়ে যাওয়ার পর এটাকে আমরা এখানে ফিট করে নেব। যেখানে তানপুরাটি বসানো হলো এখানে আমরা একটা ব্ল্যাঙ্ক লেয়ার নেব, ব্রাশ টুলে চলে যাব এবং ব্রাশ টুলে গিয়ে এখানে একটা ক্লিক করব এবং সব থেকে নিচের লেয়ারে এটাকে নিয়ে এটাকে একটা শ্যাডো ক্রিয়েট করে নেব। এটার অপাসিটি সেভেন অর্থাৎ সত্তর আপনারা রাখবেন, অপাসিটিটাকে কমিয়ে দিলাম ব্যাস। এবং এই তানপুরা এবং এটিকে গ্রুপ করে নেব, একটা কন্ট্রোল জি প্রেস করে গ্রুপের আকারে নিয়ে নিলাম। ডিজাইন পার্ট ক্রিয়েট হয়ে যাওয়ার সাথে সাথে আমরা এই ডিজাইনটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ফ্লাওয়ারের ট্রিজ যে এটা রয়েছে, যেগুলো আমরা ডাউনলোড করেছি আগেই বললাম। তো এটাকে আমরা কিন্তু এখান থেকে নিয়ে গিয়ে এই কর্নারে নিয়ে যাব এবং এটিকেও কিন্তু সব থেকে টপ লেয়ারে নিয়ে যাব, একদম বর্ডারের ওপরে। এটাকে আমাদের একটু ছোট করে নিতে হবে যতটা দরকার। এরপর কি রয়েছে এখানে দেখুন একটা এই শেপ রয়েছে। তো এই শেপটা আপনারা কিভাবে করবেন, এই শেপটা খুব সহজ, এগুলোকে অ্যাকচুয়াল ব্রাশ এফেক্ট দিয়ে আপনারা ক্রিয়েট করতে পারেন। এই এটাকে আমরা একটু বাড়িয়ে নিই যাতে আর একটু ভালো লাগে। ব্রাশ এফেক্ট দিয়ে এটা কিন্তু ক্রিয়েট করা যায়। ব্রাশ এফেক্ট আপনাদের কাছে প্রিসেট যে ব্রাশ রয়েছে এবং এটাকে একটা ব্ল্যাঙ্ক লেয়ার নেবেন, এই ধরনের বিভিন্ন ব্রাশ রয়েছে, এখান থেকে আপনারা যে কোনো একটা ব্রাশ নিতে পারেন, যে ব্রাশগুলো দিয়ে এগুলো করা সম্ভব। ধরুন এই ধরনের একটা ব্রাশ নিয়ে আপনি এইরকমভাবে কাজটাকে করতে পারেন এবং এটাকে ডুপ্লিকেট করে ঘুরিয়ে নেবেন এবং এইটাকে কি মার্জ করবেন, মার্জ করার পর এটাকে আপনারা ব্লার করবেন। অর্থাৎ ব্রাশ এফেক্ট দিয়ে এই জিনিসটা করা হয়েছে। বাট ব্রাশ এফেক্ট দিয়ে যদি ওটাকে আবারও করতে চাই অনেকটা সময় লেগে যাবে, সেজন্য আমরা এই ছবিটিকে জাস্ট এখান থেকে আমরা ডুপ্লিকেট করে বা কপি করে নেব, ট্রু কপি এখান থেকে আমরা জাস্ট এটাকে নিয়ে নেব। নিয়ে আমরা এখন আপাতত এখানটা ফিট করে দিচ্ছি এবং বসিয়ে দিচ্ছি সব থেকে টপে। আর এগুলো কিন্তু টেক্সট ওভার, আপনারা বুঝতে পারছেন টেক্সটকে কিভাবে আপনাদের টেক্সট ওভার করে সাজাতে হয় সেটা মনে হয় নতুন করে দেখানোর কিছু নেই, এটা জাস্ট দেখলেই আপনারা করতে পারবেন। এগুলো প্রত্যেকটি কিন্তু টেক্সটের ওপর কাজ আছে, আমি আরেকবার অন অফ করে দেখিয়ে দিই। এগুলো জাস্ট আমার এখানে টেক্সটের কাজ আছে। আর এই ফ্রন্টটি কি আছে, এটা লিপিঘরের আনি আলিনুর ফন্ট, এটা আপনারা দেখুন আমাদের ওপরে ফন্টের নাম আমরা দিয়ে দিয়েছি, এটা এনএসআই ভার্সন ওয়ান, এটা লিপিঘর থেকে ডাউনলোডেড ফন্ট ফন্ট সরি। আর এখানে যে ফন্টটা রয়েছে এটাও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের লিপিঘর থেকে নেওয়া ফন্ট, এটাও আলিরুর আলিনুর মদিনা এই ফন্টটির নাম। বন্ধুরা, যারা অনেকেই আমাদের কাছে এই কোয়ারি রাখেন যে এই ফন্টের নামগুলো দাদা ভিডিওর মধ্যে বলতে, তাদের জন্য এই ভিডিওটা বেশ উপকৃত হবেন, যে তাদের জন্য আমি এই নামগুলো বলে দিলাম।
এরপরে আসছে আমাদের টেক্সট পার্ট, যেটা হচ্ছে যে আমাদের গ্রাফিক্স পার্টগুলো দিয়ে আমরা সাজিয়ে দিয়েছি এবং আমাদের এটার মধ্যে আরেকটু ক্রিয়েটিভ আনার জন্য আমাদের কি করতে হবে যে এই কর্নারে একটা ব্ল্যাঙ্ক লেয়ার নিতে হবে আর গ্রেডিয়েন্ট টুলে গিয়ে আমরা এখান থেকে একটা ভিগনেট দিয়ে দেবো এবং ভিগনেট দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ইয়েলো কালার ফিল করবো। ইয়েলো কালারের কিন্তু পার্সেন্টেজ আছে, এটাকে হান্ড্রেড রাখবো এবং এটাকে ফর এটাকে আমরা টোয়েন্টি এইট রাখতে পারি। টোয়েন্টি এইট, অবশ্য টোয়েন্টিটা অনেকটা ইয়েলো ম্যাজেন্ডা টাইপের হয়ে যাচ্ছে, এখানে আমরা কিন্তু এটাকে কমিয়ে ইলেভেন রাখতে পারি। এবং এই ডিসলভিং ব্যাপারটাকে আমরা এখানটা ক্রিয়েট করে একটু সরিয়ে দিলাম এবং মাথার থেকেও একটু ছোট করে দিলাম, মানে এখানটা যে একটা পপার লাগছে সাদা সাদা ব্যাপার, এটাকে একটু ইয়ালিস্ট করে দিলাম। সিম্পল একইভাবে ব্ল্যাঙ্ক লেয়ার গ্রেডিয়েন্ট টুল এই সাইড থেকে আমরা একটা ফিট করব। এই কালারটাকে কিন্তু আমরা আর ইয়েলো দেবো না, এটাকে একটু গ্রিনিশ দিতে পারি, এই ধরনের কোনো একটা সফিস্টিক গ্রিন কালার এই ধরনের একটা দিয়ে দিলাম। বাট এইভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সেট হয়ে গেল। এবার আমাদের টেক্সট পার্টগুলো রয়েছে। টেক্সট পার্টগুলো খুব সিম্পল। টেক্সট পার্টগুলো আমি আর নতুন করে টেক্সট করব না, আমি আগেই বলেছি। তবুও এই টেক্সট পার্টগুলোকে যে ক্ষেত্রে নিয়ে আসা যায়, আমি এখান থেকেই জাস্ট নিয়ে এসে বসিয়ে দিচ্ছি। এগুলো সব লিপি ঘর থেকে নেওয়া ফন্ট বন্ধুরা, লিপি ঘরের ফন্ট থেকেই ডাউনলোড করে এই কাজটি করা হচ্ছে। আপনারা এইভাবে ফ্রি ফন্ট ডাউনলোড করবেন, কোনো প্রিমিয়াম ফন্ট এগুলো না। আর এখানে যেমন আছে কসবা প্রগতি এবং দক্ষিণবাড়ি বামুনপাড়া, এই জিনিসগুলো অর্থাৎ টেক্সট পার্টটা আমি আপনাদের সামনে নিয়ে চলে যাই। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ডিজাইনটির এই প্যানেলটা কিভাবে করা হয়েছে বা এখানে টেক্সটের যে রিভার্স যে ব্যাপারটা করা হয়েছে, এই রিভার্সটা আপনাকে কিভাবে দেখাবো সেটা দেখাচ্ছি। সো দক্ষিণ বাড়ি এই ব্যাপারটাও নিয়ে যাই আগে, তারপরে আপনাদেরকে ওই টেক্সটের ব্যাপারটা দেখাচ্ছি। ধরুন প্রগতি, আমার কাছে এই প্রগতি এই জায়গাটা রয়েছে, এটা কিন্তু জাস্ট ল্যাসো টুল দিয়ে বন্ধুরা ক্রিয়েট করা হয়েছে। ল্যাসো টুল দিয়ে এইভাবে গেলাম, এইভাবে গিয়ে আপনি একটা আনুমানিক শেপ একটা করলেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী শেপগুলো করবেন। ধরুন এই ধরনের করলেন এবং এটাকে আমরা একটা হোয়াইট কালার দিলাম, লেয়ারটাকে নিচের লেয়ারে নিয়ে চলে যাব এবং তানপুরার নিচের লেয়ারে নিয়ে গেলে আরো বেটার হয়। এবং এইটাকে কিন্তু গিয়ে আমরা ইয়েলো কালার দেবো এবং সঙ্গে মনে রাখবেন যে ইয়েলো কালারটা কিন্তু ফুললি হান্ড্রেড ইয়েলো আপনাকে দিতে হবে, একদম hundred percent yellow. Hundred yellow দিলাম, কারণ এই জন্যই হান্ড্রেড দিলাম যে এই প্রগতি যেটা আছে এটা গ্রিন কালারে লেখা আছে, আর এই দক্ষিণ বাড়ি বামুন পাড়া যেটা এটা ব্ল্যাকে আমরা লিখলাম। আর এখানে আরেকটা কথা আছে, সবার রইল সাদর আমন্ত্রণ, এটাও আমরা টেক্সট পার্ট এবং এই টেক্সট পার্টটি আমরা কিন্তু ফ্রি ফন্ট, এগুলো হচ্ছে এফ এন, অর্থাৎ আপনারা এফ এন ফ্রি ফন্ট যেগুলো হয় বাংলা টেক্সট, আপনারা গুগল ক্রোম থেকে গেলে এগুলো পেয়ে যাবেন। এগুলো ফ্রি ডাউনলোড করে আপনারা ফটোশপ, কোরেল ড্র যে কোনো ভার্সনে বা যে কোনো সফটওয়্যার ইউজ করতে পারবেন। তো এইভাবে আমাদের এই ডিজাইনটিকে ক্রিয়েট করা হয়েছে এবং ডিজাইনটি ক্রিয়েটের পর আপনারা একটা প্রিন্টিং বর্ডার দেবেন। ধরুন আপনারা প্রিন্টিং লেআউটটি পাঠাবেন, সো সেক্ষেত্রে কন্ট্রোল এ সিলেক্ট করবেন, এখান থেকে চলে যাবেন মডিফাই, মডিফাই থেকে বর্ডার, বর্ডার থেকে আপনারা চলে যাবেন ফোর, এবং এখানে দেখুন পাথ, পাথে সিলেকশনের পর নিচের এই অপশনটিতে একটা ক্লিক করবেন, দেখবেন ওয়ার্ক পাথ কিন্তু একটা ফরম্যাট রেডি হয়ে যাবে। এখানে কন্ট্রোল প্রেস করে সিলেক্ট করবেন, লেয়ারে আসবেন, একটা ব্ল্যাঙ্ক লেয়ার নিয়ে ব্যাকগ্রাউন্ড কালারটা অল্ট প্রেস করে ফিট করে দেবেন। ব্যাস, এটা কিন্তু আপনার একটা প্রিন্টিং বর্ডার দেওয়া হয়ে গেল। দেখুন আমি নামিয়ে দেখাচ্ছি, এই যে বর্ডার, এই প্রিন্টিং বর্ডারটা না থাকলে আপনারা কিন্তু প্রিন্টিং এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, বা প্রিন্টিং এ কাটিং লেআউটটা কিন্তু একটু অসুবিধা হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন এবং এই, এই রিলেটেড যদি আরও ভিডিও আপনারা পেতে চান লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।